রসুনের মাথা কোকড়ানো রোগ বাপ বাপ করে ভালো হবে শুধুমাত্র একটা ঔষধের মাধ্যমে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, শুধুমাত্র একটা ওষুধ দিয়েই আপনার রসুনের যদি মাথা কোকড়ানো রোগ হয়ে যায় তাহলে সেটা ভালো করা সম্ভব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কিভাবে ওষুধটি দিতে হবে, কি ঔষধ, ঔষধের নাম কি, কিভাবে জলে গুললে বেশি কাজ করবে এবং কত কত লিটার জলে কতটুকু ঔষধ লাগবে, সমস্ত কিছু আলোচনা করব আজকের ভিডিওতে। তার আগে জানার চেষ্টা করব যে এই যে রসুনের পাতাগুলো কুকড়া হয়ে যাচ্ছে, মাথার পাতাগুলো সমস্ত কুকড়া, এটা কি কারণে হয়ে থাকে এবং প্রথম থেকে কোনো যত্ন নিলে সেটা কমানো যায় কি না সেটাও দেখে নেব আজকের ভিডিওতে। রসুন একটা অর্থকারী ফসল, আর এই ফসল যদি ভালোভাবে তৈরি করতে পারা যায় এবং সুস্থভাবে যদি ভালো ফলন পাওয়া যায় আর বাজারে যদি দাম ভালো থাকে তাহলে এই ফসল তৈরি করে অনেক টাকা লাভ করা সম্ভব হয়। কিন্তু আপনার জমির যদি রসুনের গাছে প্রত্যেকটা গাছে যদি মাথা কুকড়ে যায় তাহলে কিন্তু আপনি আর ভালো ফলন পাবেন না। জমিতে যদি রোগ ছাড়া সুস্থ গাছ থাকে তাহলে বিঘা প্রতি 15 থেকে 20 কুইন্টাল ফলন পাওয়া যায়। আর যদি এই জমিটার মতো সমস্ত গাছের মাথা কুকড়ে যায় তাহলে এটা থেকে মোটামুটি ফলন পাওয়া যায় 7 থেকে 8 কুইন্টাল। তাই লাভের বদলে ক্ষতি হয়ে যায়। তো বন্ধুরা, যেসব চাষি ভাইদের গাছের মাথা কুকড়ে গিয়েছে তারা হয়তো দোকানে যাচ্ছেন বিষ নিতে, কিন্তু দোকানদার চার রকম থেকে 5 রকম বিষ দিয়ে দিচ্ছে এবং এক দাম বিষের দাম 150 থেকে 200 টাকা হয়ে যাচ্ছে, কিন্তু সেটা স্প্রে করে কোনো কাজে আসছে না। তাই আজকে আমি এমন একটা বিষ দেখাবো, সেটা একবার ব্যবহার করলে আপনি পরিবর্তন পেয়ে যাবেন। এইবার আসা যাক আসল কারণে যে এই গাছগুলো যে মাথা কুকড়া হয়ে যায় সেগুলো কি কি কারণে হতে পারে। রসুনের মাথা কুকড়ানোর ক্ষেত্রে বিভিন্ন কারণ থাকে। তার মধ্যে প্রথম কারণ হলো, আমরা যখন জমিতে রসুন লাগাই তখন তার আগে কিন্তু আমরা রসুন থেকে যে রসুনের যে কোয়াগুলো আছে সেগুলো কিন্তু আমরা একটা একটা করে ছাড়িয়ে ফেলি, তারপর জমিতে বসাই, বসানোর পর সেচ দিই, তারপর কিছুদিন পর গাছটা বেরিয়ে আসে। আর গাছগুলো যখন বেরিয়ে আসে তখন আমরা সকলেই চাই যে গাছগুলো সতেজ এবং মোটা হয়ে বেরিয়ে আসুক। আর তার জন্য আমরা কি করি, প্রথমে জমিতে চাষ করি, তারপর সার দিই, সার দেওয়ার পর রসুন লাগিয়ে তারপর সেচ দিই। তো বন্ধুরা, এই যে আমরা সার প্রয়োগ করি তারপরেও যে গাছগুলো বেরিয়ে আসে, দেখা গেল যে কোনো কোনো জমিতে গাছ সতেজের বদলে দুর্বল হয়ে বেরিয়ে আসে। আর যখনই গাছ দুর্বল হয় তখন কি হয়, গাছটা ঠিকঠাক খেতে পারে না এবং তাকে পোকাতে বেশি বেশি করে আক্রমণ করে। আর এই পোকার আক্রমণের জন্য কিন্তু গাছ দিনে আক্রান্ত হয় এবং মাথাগুলো কোকড়া হয়ে যায়। এবার জানবো যে জমিতে এত সার দেওয়ার পরও এই গাছগুলো দুর্বল হয় কী করে।
আমরা যখন জমিতে রসুন লাগাই তার কয়েকদিন আগে, দুদিন বা 3 দিন আগে আমরা কিন্তু রসুনের যত কোয়া আছে সেগুলো কিন্তু একটা একটা করে ছাড়িয়ে রাখি, কারণ লাগানোর সময় যেন সমস্যায় না পড়তে হয়। সেই ছাড়ানোর কোয়াগুলো একটা একটা করে যেন ভালোভাবে পুঁতে দিতে পারি সেই জন্যই আগে ছাড়িয়ে রাখি। কিন্তু আমি দেখা গেল দুদিন পরে রসুন লাগাবো, কিন্তু আজকে আমি কোয়াগুলো ছাড়িয়ে নিলাম, আর আজকে ছাড়িয়ে নেওয়ার পর রসুন লাগানোর আগা দিন দেখা গেল যে বৃষ্টি হয়ে গেল। এবার কিন্তু আমার জমিতে আর পরিস্থিতি নাই যে রসুনটা লাগাতে পারি। বৃষ্টিতে কিন্তু আমার জমি ভিজে গিয়েছে এবং জমিতে জল দাঁড়িয়ে আছে। এই অবস্থায় আমি কি করব? সেই কোয়াগুলো আমাকে বাড়িতে রাখতে হবে এবং সেগুলো হয়তো আমি ঘরের মেঝেতে ঢেলে দিলাম যে গরম হয়ে জানে নষ্ট না হয়ে যায়। জমিতে যতদিন জো না হবে ততদিন পর্যন্ত কিন্তু আমি ওই রসুন লাগাতে পারবো না এবং আমার ঘরের মেঝেতেই ঢালা থাকবে। আর কিন্তু দীর্ঘদিন যদি ঢালা থাকে, 10 থেকে 15 দিন পর্যন্ত যদি মেঝেতে থাকে, তাহলে কিন্তু সেই রসুনের কোয়াগুলো আস্তে আস্তে দুর্বল হতে থাকে। আর সেই কোয়া যদি আপনি জমিতে লাগান তাহলে আর সেই জমিতে যতই সার দিয়ে লাগান সেই গাছ কিন্তু আর সতেজভাবে হবে না, ওই দুর্বল হয়ে যাবে। আর তখনই কিন্তু মাথা কোকড়ানো রোগটা বেশি করে আসবে। এছাড়াও রসুনের মাথা কোকড়া হওয়ার অনেক কারণ আছে। তো বন্ধুরা, যত আলোচনা বাড়াবো তত ভিডিও লম্বা হয়ে যাবে, তাই আমি সংক্ষেপে আরেকটা কথা আমি বলে রাখি যে আরেকটা কারণ আমি দেখাই। একই জমিতে যদি 2 থেকে 3 বার রসুন চাষ করেন এবং ওই জমির বিছন দিয়ে যদি আবার ওই জমিতে লাগান তাহলে কিন্তু আপনার এই সমস্যা আসতে পারে। তাই একই জমিতে 2 থেকে 3 বার যদি রসুন চাষ করেন তাহলে কিন্তু আপনার বাড়ির বিছন বাদ দিয়ে আপনি বাইরে থেকে বিছন আমদানি করে সেই জমিতে রসুন চাষ করুন, তাহলে আমার মনে হয় আপনি উপকারিত হবেন। তো যাই হোক, যে ভুলেই আপনার রসুনের মাথা কোকড়ানো হোক সেটা ব্যাপার না, এখন ব্যাপার হচ্ছে যে কিভাবে এটা সারা যাবে সেটাই আমাদেরকে দেখতে হবে। তাই মূল ভিডিওতে আসার এখন প্রয়োজন আমাদের, তাই জেনে নেওয়া যাক যে কিভাবে সেটা সারার ব্যবস্থা করা যায়। তো আসুন সেটাই জেনে নিই। তো বন্ধুরা, এটা হলো সেই শক্তিশালী বিষ বা ঔষধ। তো এটা আজকে আমি বেশ কয়েকটি কোটো নিয়ে এসেছি, এগুলো সবই এই জমিতে ব্যবহার করব তাই বলে। তো এটা আপনাদেরকে দেখিয়ে দেবো এবং কীভাবে ব্যবহার করতে হবে সেটাও দেখিয়ে দেবো। চেষ্টা করব খুব সংক্ষেপে ভিডিওটি শেষ করা। তো ক্যারিতে কয়েকটি ওষুধ আছে কোটো, তো একটা কোটো আমি ওখান থেকে নিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন এটা লেখা আছে যে গ্রাসিয়া ইনসেকটিসাইড, আর কোম্পানির নাম গোদরেজ এগ্রোভেট। বন্ধুরা, গোদরেজ কোম্পানি এই ওষুধটা বাজারজাত করে থাকেন এবং এটা একটা জাপানি ওষুধ।
আর এটা কীটনাশক ঔষধ, এটার মাধ্যমে আপনার মোটামুটি 25 থেকে 30 ধরনের পোকা মারতে সাহায্য করে এই ঔষধ। তাই এটা যদি রসুনে ব্যবহার করেন তাহলে আপনার একবার ব্যবহার করলেই আপনি রসুন গাছের পরিবর্তন পেয়ে যাবেন। আর এটা 16 ml এর কৌটো, 1 লিটারে 1 ml, সেই হিসাবে আপনার 16 লিটারের জার কিনে একটা কৌটো দিলেই যথেষ্ট। তো সেটাও দেখে নেব যে কীভাবে এটাকে জলে গুলে স্প্রে করতে হবে। প্রথমে একটা কৌটো ক্যারি থেকে বের করে নেওয়া হলো। তারপর কৌটোর মুখটাকে কাগজের ভিতর থেকে কৌটোটাকে বের করে কৌটোর মুখটাকে খুলতে একটু অস্ত্র লাগবে, খালি হাতে খোলা যাবে না যেহেতু প্যাকিং করা আছে। তো বন্ধুরা, খুলতে খুলতে আরেকটা কথা, কয়েকটা কথা আলোচনা করা ভালো। সেগুলো হলো আপনার এটাই অনেক রকমের পোকা মারতে সাহায্য করে। আপনি রসুন বাদেও অন্যান্য ফসলে ব্যবহার করতে পারেন খুব সুন্দর রেজাল্ট পাওয়ার জন্যে। আর সত্যিই এটা একটা খুব ভালো ঔষধ। আপনি রসুনে যদি 1 থেকে 2 বার স্প্রে করেন তাহলে আপনি অনেক পরিবর্তন পেয়ে যাবেন। তো দেখছেন বন্ধুরা, কৌটোটাকে খুলে ডাইরেক্ট ড্রামে ঢেলে দেওয়া হলো। এবার কী হবে, এটাতে জল দেওয়া হবে। তো এইভাবে যদি আপনি ড্রামে ঢেলে ডাইরেক্ট জল দেন তাহলে কিন্তু এ বিষের কাজ অনেকটা কম হবে। তাই এভাবে কিন্তু আপনি করবেন না। আমি দেখানোর জন্য একটা কৌটোকে আপনার ড্রামে ঢেলে আমি ডাইরেক্ট জল দিয়ে দেখালাম, কিন্তু এই ভুলটা আপনারা কিন্তু করবেন না। এই ভুলটা করলে কিন্তু বিষের যে কার্যক্ষমতা কিন্তু অনেকটা কমে যাবে, আপনি ভালোভাবে রেজাল্ট পাবেন না। তাই কিভাবে ব্যবহার করতে হবে সেটা এবার দেখুন। তো বন্ধুরা, আমার বন্ধু আর একটা কৌটো খুলছে, এটা সঠিকভাবে কিভাবে মানে বিষটাকে তৈরি করা যায় তার জন্য। তো দেখতে পাচ্ছেন যে আমার মনে হয় যে ও আগে যেটা ড্রামে ঢেলেছিল সেই কৌটোটাকে আবার নিয়েছে। তো যাই হোক, এটা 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 পাল্টে নতুন নিতে হবে। তো এবার মনে হয় নতুন কৌটো তুলেছে, দেখা যাক এটা কি হয়। তো এটা নতুন নতুন মনে হচ্ছে, যাক হ্যাঁ এটা এবার কাটবে। তো যাই হোক বন্ধুরা, এগুলো তো আমি কাটাগুলো আগে দেখিয়েছি অন্যবার অন্য কোটোতে। তো ব্যাপার হচ্ছে যে আমার চ্যানেলের এই ভিডিও ডেসক্রিপশনে দেখবেন অনেক ভিডিওর ভালো ভালো ভিডিওর লিঙ্ক দেওয়া আছে। সেই ভিডিওগুলো আপনারা সেই লিঙ্কে টাচ করে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। এবং আমার প্রত্যেকটি ভিডিওর ডেসক্রিপশনে আবার অন্যান্য ভিডিওর লিঙ্ক দেওয়া থাকে, সেগুলো খুব ভালো ভালো ভিডিও লিঙ্ক দেওয়া থাকে, সেগুলো দেখতে পারেন। তো যাই হোক, বিষটা কিন্তু কথায় কথায় আমার বন্ধু সেই একটা ছোট কৌটোতে ঢেলেছে। এরপর দিচ্ছে আঠা। আঠা দিতে কিন্তু আপনারা ভুলবেন না। আঠা দিলে কি হয়, বিষটা রসুনের গাছে যখন পড়বে তখন বিষটা বেশি জায়গা মিলে ছড়াবে এবং পোকার কাছে পৌঁছাতে পারবে। পাতার নিচেও যদি পোকা থাকে সেক্ষেত্রে কিন্তু ওই আঠাতেই আপনার ওই পাতার নিচে ওই ওষুধটাকে নিয়ে যাবে, তাই সমস্ত জায়গার পোকাগুলো ভালোভাবে মরে। তো বন্ধুরা, এভাবে কৌটোতে ঢেলে নিলে ভালো করে গুলে তারপর আপনি ড্রামে ঢালুন, কারণ বিষে কোটি কোটি অণু থাকে যেগুলো আমরা বুঝতে পারি না, একত্রে থাকে। তাই জলে যদি অল্প জলে যদি ভালো করে গুলে নিতে পারেন, তাহলে সেই অণুগুলো ভেঙে গিয়ে আপনার জলের সঙ্গে সুন্দরভাবে মিশে যায় এবং সেই ক্ষেত্রে ওষুধটাই বেশ সুন্দর রেজাল্ট করতে পারে। তাই এভাবে গুলে নেবেন। তারপর কৌটোটাকে ভালো করে ধুয়ে ড্রামে ঢেলে নিয়ে ভালো করে স্প্রে করে দেবেন। আর স্প্রে করার সময় ভালো করে লক্ষ্য করবেন যেন কোনো জায়গা এড়িয়ে না যায় এবং সমস্ত জায়গায় সমানভাবে বিষ পড়ে, তাহলেই আপনি অল্প দিনের মধ্যেই খুব ভালো ফল পাবেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই, অনেক বড় হয়ে গেল, তাই আর ভিডিওটা বাড়ালাম না। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা শেষ করলাম।